আমাদের জীবনে অনেক সমস্যার মুখোমুখি আমরা হয়ে থাকি এবং সমস্যার সমাধানের জন্য কত না উপায় কত না ব্যবস্থা আমরা গ্রহণ করে থাকি সমাধানের জন্য কতদিকে আমরা ছুটোছুটি দৌড়দৌড়ি করে থাকি প্রিয় বন্ধু আল্লাহ সুমাহাতালা আমাদের জীবনের প্রধান প্রধান যে সমস্যাগুলো আছে যে সমস্যাগুলোকে আমরা আমাদের জীবনের প্রতিনিয়ত ফেস করে থাকি এসব মৌলিক এবং প্রধান প্রধান সমস্যার সমাধান আল্লাহতালা রেখেছেন যেই আমলের মধ্যে সেটিকে বলা হয় ইস্তেফা এবং শুধু সমস্যার সমাধান নয় আল্লাহ সুমাত আমাদেরকে অত্যন্ত আকর্ষণীয় একটি পুরস্কার দান করবেন যে আমলের মাধ্যমে সেটি হল ইস্তেকফার সুরায়নু যদি আমরা তেলাওয়াত করি দেখতে পাবো আল্লাহ সুমাতালা আল্লাহ নবী নু আলিসের একটি বক্তব্য তিনি কোট করে বলছেন নু সালাম তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন ফকুল তুস্তা ফিরো রব্বাকুম ইন্নাহু কানা ফর অর্থাৎ আল্লাহ নবী নু আলি সালাম তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন যে তোমরা ইস্তেফার করো তোমাদের রবের কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো মাপ চাও তাতে কি হবে হবে নাম্বার তিনি ক্ষমা করবেন। একজন মোমিনের জীবনে যত সমস্যা আছে তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা সবচেয়ে বড় প্রধান সমস্যা হলো যে তিনি আল্লাহর কাছে অপরাধী হয়ে আছেন আল্লাহর কাছে অপরাধী হয়ে থাকার কারণে তার দুনিয়ার জীবনে সুখ শান্তির আহ কমতি এবং ঘাটতি তিনি অনুভব করবেন এবং আখেরাতের জীবনের অশান্তি তো রয়েই গেছে অতএব এই প্রধান সমস্যা যেটি সেটা আল্লাহ তালা দূর করবেন অর্থাৎ ক্ষমা পেয়ে যাব নাম্বার দুই আল্লাহ সোহাত আলা পরবর্তী আয়তন আলাহিসলামের জাতিকে লক্ষ্য করে তার ইস্তেফারের বিনিময়ে আল্লাহর পক্ষ থেকে ঘোষিত সে পুরস্কার বা সমস্যার সমাধানের কথা আল্লাহতালা বলেন কি সেটা সেটা হল আল্লাহ সোয়াহতালা বলেন যে ফকুল তুস্তফি ওরব্বক কান ও ফরা ইউরসিলি শ্যামা আলাইকুম্মে আল্লাহ ইস্তেকফার করলে কি হবে অনাবৃষ্টির সমস্যা দূর করে দিবেন আল্লাহ রহমতের বৃষ্টি জনপদে বেশি বেশি নাজিল করবেন যদি তারা ইস্তেকফার করে যাদের সম্পদের অভাব দারিদ্রতা আজ আমাদের অনেকেরই অর্থের অভাব এটি বড় একটা সমস্যা জীবনের প্রিয় বন্ধু সেই সমস্যার সমাধান আল্লাহ সোমা তালা রেখেছেন ইসতেকফারের মধ্যে আমরা যদি ইসতেকফার করি আল্লাহ তালা বলেন সম্পদ দিবেন না এমন সম্পদ দিবেন যেটি আমাদেরকে শক্তিশালী করে যেটি আমাদেরকে সমৃদ্ধ করে যেটি আমাদেরকে আমাদের হাতকে মজবুত করে আল্লাহ তালা দান করবেন ওয়াবানি অনেকেরই সন্তানহীনতার সমস্যা আছে সম্পদ আছে কিন্তু সন্তান নাই আল্লাহ সালা সন্তানহীনতার সমস্যা দূর করে দিবেন নিঃসন্তান থাকার যে সমস্যা সেটি আল্লাহ তালা দূর করবেন ইস্তেকফারের মাধ্যমে দান করবেন হাসান বলতেন ফার কর আমাদের আজকাল সন্তান না হলে আমরা কত আমল খুঁজে বেড়াই আমল হাতের কাছেই রয়ে গেছে সেটা হলো আপনি ইসতেক করেন শুধু সন্তান নয় আল্লাহ তালা এমন সন্তান দিবেন যে সন্তান আপনাকে শক্তিশালী করবে আল্লাহ বলেন ওয়াই আল্লাহ তালা সম্পদ এবং সন্তান দিয়ে তোমাদেরকে শক্তিশালী করবেন সমৃদ্ধ করবেন সহযোগিতা করবেন সাহায্য করবেন যে সন্তান যে সম্পদ আমাদের কাজে আসবে যেটি আমাদের হাতকে শক্তিশালী করবে আমাদেরকে দুর্বল করবে না মাধ্যমে আমরা প্রধান গুরুত্বপূর্ণ তিনটি সমস্যার সমাধান পাওয়া হয়ে এখানে পেয়ে যাচ্ছি প্রথমত আল্লাহ তালা আমাদেরকে মাফ করবেন ক্ষমা পেয়ে যাব দ্বিতীয়ত অনাবৃষ্টির সমস্যা দূর হয়ে রহমতের বৃষ্টি আমরা পাব তৃতীয়ত

অর্থ আছে সন্তানও আছে কিন্তু খেত খামার ফসল ইত্যাদি ভালো হয় না এটাও একটা সমস্যা আল্লাহ তালা সেই সমস্যার সমাধান রেখেছেন ইস্তেফারের মাধ্যমে ফসল ইত্যাদি বেশি হবে যদি আল্লাহর কাছে আমরা ইস্তেফার করি নাম্বার ছয় আল্লাহ সুমাতালা বলছেন এবং তোমাদের জন্য নদী নালা নহর প্রসবন ঝর্ণা পানির যে সমস্যা আসমান থেকে নাজিল হওয়া পানি এটি আল্লাহ একটি রহমত আর জমিনে এরকমভাবে নদী নালা ইত্যাদিতে পানি থাকা খাল বিল ইত্যাদিতে পানি পরিপূর্ণ থাকা প্রয়োজন অনুপাতে সেটা আরেকটা আল্লাহ নামত সেটিও পাওয়া যাবে ইস্তেকফারের মাধ্যমে ছয়টি নেয়ামত আমরা এই আয়াত থেকে শুধুমাত্র এই তিনটি আয়াত থেকে আমরা পেয়ে গেলাম প্রিয় বন্ধু ইস্তেকফারের মাধ্যমে আরো একটি জীবনের বড় সমস্যার সমাধান আল্লাহ তারা দেখেছেন সেটি হল বিপদ আপদ মুসিবত এমন কোনো মানুষ নেই যার জীবনে বিপদাপদ আসে না যিনি বিপদ মুসিবতের সম্মুখীন হন না এরকম কোনো লোক আমরা একটি মানুষও সারা পৃথিবীতে খুঁজে পাবো না প্রত্যেকটা লোকের জীবনে বিপদাপদ এবং মুসিবত আসে প্রিয় বন্ধু এ মুসিবত আসলে আমরা অস্থির হয়ে যাই খুব বেশি টেনশন করি টেনশন আপনি করেন চিন্তা আপনি করেন কিভাবে সে সমস্যা থেকে আপনি উত্তরণের পথ খুঁজে পাবেন সে চেষ্টা আপনি করেন কিন্তু বন্ধু আপনি যত বেশি চিন্তা এবং টেনশন করবেন তার চাইতে বেশি আপনাকে ইস্তেকফার করা উচিত কারণ ইস্তেফার বেশি করার মধ্যেই আল্লাহ মুসিবত থেকে বের হওয়ার উত্তরণের পথ সেখানে আল্লাহ ইস্তেকফার করার মধ্যে এ বিষয়ে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী কয়েকটি দলিল আমরা নিতে পারি নাম্বার এক আদি পিতা আদম সালাম তার জীবনে যখন সবচেয়ে বড় সমস্যার তিনি সম্মুখীন হলেন জান্নাত থেকে আল্লাহ তালা বের করে দিলেন আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলেন তখন তিনি আল্লা সুমাতাল কাছে আল্লাহ তাকে তখন তার সে সমস্যা দূর করেছিলেন কিভাবে করেছিলেন তিনি বলেছিলেন আমার উপরে অবিচার করেছি নিজের প্রতি নিজে জোলম করেছি যদি আপনি ক্ষমা না করেন আপনি রহম না করেন আমার বড় ক্ষতি হয়ে যাবে আমি বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব। মাবুদ আল্লাহর কাছে ছোট হয়ে ক্ষমা চেয়েছেন আল্লাহ তালা তার সমস্যা দূর করে দিয়েছেন প্রিয় বন্ধু নবী ইউনুস আলসাতাম তিনি যে বিপদে পড়েছিলেন ঐতিহাসিক বিপদ মাছের পেটে তিনি চলে গিয়েছিলেন আল্লাহ তালা কুদরতিভাবে সেখানে তাকে কিছু সময়ের জন্য হায়াত রেখে দিয়েছিলেন ওই মুহূর্তে তিনি আত্মরক্ষার জন্য যে চেষ্টাটুকু করেছিলেন এই বিপদ থেকে বের হওয়ার জন্য এই বিপদ দূর হওয়ার জন্য আল্লাহ কাছে সেখানে আল্লাহর কাছে আল্লাহ তারা সেটা কোরআনে উল্লেখ করেছেন কি দোয়া করেছিলেন তিনি বলেছিলেন্লাহ যেটাকে দোয়াই আমরা জানি অর্থাৎ আল্লাহ আপনি ছাড়া কোনো মাহবুদ নাই আপনি পবিত্র নিশ্চয়ই আমি অপরাধী আমি আল্লাহর কাছে নিজের দোষের কথা স্বীকার করে ক্ষমা চাওয়া প্রিয় বন্ধু এটা আমাদের জীবনের বড় বড় সমস্যাকে দূর করে দেয় নুন আল্লাহ কালা ক্ষমা সমস্যা থেকে তাকে উত্তরণের পথ বের করে দিয়েছিলেন এই ইস্তেফারের মাধ্যমে আদম আল্লাহ সরতালামকে আলাহালা তার বিপদ দূর করে দিয়েছিলেন এই ইস্তেফারের মাধ্যমে আমাদের নবী সাল্লিয়াল্লাম বলেছিলেন কালিমাত আখিজিন নুন আমার ভাই যিনদুনের যে বাক্য লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন তোমরা আকরে ধরো বলো তাহলে কি হবে আল্লাহ তাআলা তোমাদের বিপদাপদ দূর করে দিবেন প্রিয় বন্ধু কোরআন কারিমে এই আয়াতটি এই দোয়াটি ইউনুস আলাইহিস সালামের এই দোয়াটি উল্লেখ করার পর আল্লাহ সুবহানাহু বলেন ওয়া কাযালিকা nuncিল মুমিনিন আমি যেভাবে এই দোয়ার মাধ্যমে ইস্তেগফারর মাধ্যমে আমার নবী ইউনুসকে বিপদ থেকে আমি মুক্ত করেছিলাম ঠিক একইভাবে একই পদ্ধতিতে আমি ইমানদারদেরকেও এই সমস্যা থেকে আমি বের হওয়ার যে কোনো বিপদ থেকে বের হওয়ার পথ দেখাবো এই দোয়ার মাধ্যমে অর্থাৎ ইস্তেফার মাধ্যমে একটি বিখ্যাত হাদিস আছে যে হাদিসের সনদ বা তার সূত্র নিয়ে মহাদিস একরামের অনেকেই প্রশ্ন তুলেছেন কিন্তু তার যে মর্ম সেটা যে বিশুদ্ধ এটা নিয়ে কারোর কোনো সন্দেহ নেই হাদিসটি হলো মান্লাজিমাল ইস্তেফার যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে সব সময় ইস্তেকফার পড়বে শুধু এক দুবার পড়বে তা নয় এটাকে আঁকড়ে ধরবে পড়তেই থাকবে অন্য বউ মান আল ইস্তেকফার যে ব্যক্তি বেশি বেশি ইস্তেকফার করবে আল্লাহ সোহাতালা তাকে কি দিবেন আল্লাহ সোহাতালা তাকে লাহু মিন মিনকুল্লে হামিন ফারাজা যেই কোনো মুসিবত বিপদ থেকে আল্লাহ তালা তাকে সমাধানের পথ দেখাবেন সমাধানের পথ সে পাবে অমিনকুল্লে দেখ মখরাজা যে কোনো সংকীর্ণতায় সময় পরিস্থিতি তিনি পড়ে গেলে আল্লাহ স্মাতালা তার জন্য বের হওয়ার উত্তরণের পথ তাকে আবিষ্কার করে দিবেন কুদরতিভাবে যদি সে ইস্তেফারকে কন্টিনিউ করে প্রিয় বন্ধু তাহলে বুঝতে পারলাম নুহার হিসাল্লামের ঘটনা থেকে আসলামের ঘটনা থেকে থেকে এবং আরো জাতীয় বহু বর্ণনা আছে যেগুলোর এই যে আমরা যদি ইসতেফারকে নিয়মিত করি ইসতেফারকে যদি আমরা আমাদের জীবনের অংশ বানিয়ে নিই আমরা সবসময় মুখে অবসর সময়ে যখনই সুযোগ পাবো ইস্তেকফফার করতে থাকবো তখনই কি হবে আমরা আল্লাহ সোহামতাল্লাহ আমাদেরকে বিপদ থেকে দূর করবেন আপনি কোনো মুসিবতে পড়ে গেছেন কোনো বিপদে পড়ে গেছেন প্রিয় বন্ধু সর্বপ্রথম যে কাজটি করা দরকার ফার শুরু করা দরকার ইস্তেকফফার করতে থাকুন ফার করতে থাকুন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা আপনাকে বিপদ থেকে বের হওয়ার একটা পথ দেখিয়ে দিবেন প্রিয় বন্ধু এটি একটি বিরাট বড় একটা সমস্যার সমাধান জীবনের যে কোনো বিপদের সমাধান রয়ে গেছে ফারের মধ্যে সাত নম্বর চলে গেল আট নম্বর হল আল্লাহ তালার আজাব এবং গজব আমাদের উপরে আসবে না যদি আমরা ইস্তেফার করি ইস্তেফারের মাধ্যমে আল্লাহ তার বন্দাদেরকে আসমানে যে যে গজব সে গজব থেকে আল্লাহ করে থাকেন আল্লাহ বলেন মা হে আপনি যদি তাদের মাঝে অবস্থান করেন তাহলে আমি সেখানে আজাব পাঠাবো না আল্লাহ তালা কোন নবী উপস্থিত থাকলে সেখানে আল্লাহর গজব বা আজাব পাঠান না লুত আল্লাহ সাল্লামের জাতির উপর আল্লাহ আজাব এসেছিল আল্লাহ তালা তার আগে তাকে সরিয়ে নিয়েছিলেন এরকম ভাবে নুহার উপর আল্লাহ রাজাব এসেছিল যা জাতির উপরে আল্লাহ তালা তার আগে নুহার্লামকে কিস্তিতে উঠায় তাকে রক্ষা করেছিলেন ঠিক বলছেন হে রাসুল আপনার থাকা অবস্থাতে আমি সেখানে আমার আজাব প্রেরণ করব না অর্থাৎ নিরাপত্তা তারা অর্জন করবে যদি আপনি সেখানে থাকেন অর্থাৎ নবী সাল্লা উপস্থিতি এটা নিরাপত্তার একটি কারণ প্রিয় বন্ধু আমরা সকলে জানি আজ আমাদের মাঝে নবী সাল্লাম নেই অতএব নিরাপত্তার এই কারণটি আমাদের মাঝে নেই অতএব এই উপায়ের মাধ্যমে আমরা আল্লাহ সুমাত গজব বা আজাব থেকে নিরাপত্তা লাভ করার সুযোগটা আর এখন নেই কিন্তু আয়তের পরের অংশ আমাদের জন্য শুভ সংবাদ বহন করছে সেটি হল আল্লাহ সুমাতাল্লাহ বলেন ওমা কান আল্লাহ আজম ওহম ইয়াস্তা ফিরুন আর যদি তারা ফার করে কোন জাতি কোন সম্প্রদায়ের লোকরা যদি ইস্তেকফারে মশগুল থাকে ইস্তেকফারে লিপ্ত থাকে তবুও আল্লাহ সুমাতাল্লাহ তাদের উপরে আল্লাহর আজাব এবং গজব নাজিল করবেন না প্রিয় বন্ধু আল্লাহর আজাব গজব থেকে নিরাপত্তা লাভ করার দ্বিতীয় যে উপায়টি সেটি এখনো আছে সেটি ভ্যালিড আছে সেটি হল ফার করা ফার করলে আল্লাহর আজহাব এবং গজব থেকে আমরা নিরাপদ থাকতে পারবো প্রিয় বন্ধু আটটি বড় বড় সমস্যার সমাধান আল্লাহ আলাহ দেখেছেন এই ইসতেফারের মাধ্যমে নয় নম্বর হলো একটি সারপ্রাইজ পুরস্কার একটি সারপ্রাইজ পুরস্কার আল্লাহ সোয়াতালা আমাদেরকে দিবেন ইস্তেকফারের মাধ্যমে সেটি হল এমনভাবে আল্লাহ সুয়েতলা রিজিক দিবেন যে যেখান থেকে রিজিক এসে আমাদেরকে রীতিমতো আহ সারপ্রাইজড করে দিবে যে রিজিক আমাদেরকে এরকমভাবে চমকায় দিবে এরকম রিজিক আল্লাহ দিবেন কল্পনাতীত উৎস থেকে আল্লাহ তালা আমাদের রিজিক দিবেন এই জন্য হাদিসটি একটু আগে বলছিলাম তা শেষ অংশ হলো এরকম সব সময় স্তের ফার করবে আল্লাহ তালা তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যে কল্পনাও করছে না প্রিয় বন্ধু আর কি চাই আল্লাহ তালা ক্ষমা করবেন অনাবৃষ্টি সমস্যা দূর হবে অর্থের অনটন দূর হবে এবং বরকতময় অর্থ পাওয়া যাবে সন্তানহীনতার সমস্যা দূর হবে এবং বরকতের সন্তান যে সন্তান কাজে আসবে সেটা পাওয়া যাবে শস্য ফসল ক্ষেত খামার ইত্যাদি ভালো হবে নহর নদী নালা ইত্যাদিতে পানি পরিপূর্ণ থাকবে যেটা মানুষের জীবনের জন্য গুরুত্বপূর্ণ বিষয় বিপদ আপদ মুসিবত দূর হয়ে যাবে যদি ইস্তেফারকে কন্টিনিউ করা যায় আল্লাহর আজহাব এবং গজব থেকে নিরাপত্তা লাভ করা যাবে এবং সারপ্রাইজের যে পুরস্কার আল্লাহ সুতরাহ দেখেছেন সেটা পাওয়া যাবে প্রিয় বন্ধু সারচে বড় কথা আল্লাহ তালা ক্ষমা করবেন মাফ করে দিবেন নয় নয়টি আমাদের জীবনের আটটি বড় বড় সমস্যার সমাধান এবং নয় নম্বর হল একটি সারপ্রাইজ পুরস্কার অকল্পনীয় থেকে উৎস থেকে আল্লাহ তালা রিজিক দান করবেন কিসের মাধ্যমে ইস্তেফারের মাধ্যমে ইস্তেফার করতে থাকি বাসা বাড়িতে কাজের জায়গায় ইস্তেফার দেওয়ালে দেয়ালে লিখে রাখি যেন দেখে আমার ইস্তেক ফার ফল কথা স্মরণ হয় একে অন্যকে স্মরণ করিয়ে দিই ইস্তেফার করতে থাকি ইস্তেক মানে হল আল্লাহ কাছে ক্ষমা প্রার্থনা করা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার জন্য আমি নিজের ভাষা যে কোনোভাবে ক্ষমা চাইতে পারি আল্লাহ আপনি মাফ করে দিন তবে হাদিসে কয়েকটি ভাষা আমাদেরকে শিক্ষা দেওয়া আছে তার ভিতরে সবচেয়ে সহজ সবচেয়ে সরল ইস্তেকফার হলো সবচেয়ে ছোট্ট ইস্তেকফার হলো আস্তাফরুল্লাহ ও আতুবু ইলেই আল্লাহ আল্লাহর কাছে আমি ইস্তেকফার করছি ক্ষমা চাচ্ছি এবং তার দিকে আমি ফিরে যাচ্ছি এর বাইরেও অন্য অন্য ইস্তেকফার হাদিসের যে সমস্ত ইস্তেকফার বর্ণিত আছে সেগুলো আমরা করতে পারি আস্তাফরুল্লাহ লা ইহু আর হাই কাইম আতুব ইলেই ওই আল্লাহ যিনি ছাড়া কোনো মাহবুদ নেই আমি তার কাছে ইস্তেফার করছি তিনি চিরঞ্জীব তিনি কাইম এবং তার কাছে আমি প্রত্যাবর্তন করছি

আলাস্ত বিরব্বিকম যে আপনি আমাকে রব হিসাবে স্বীকার করতে নিয়েছিলেন সেটার উপরে আমি আছি এখন আমি স্বীকার করছি ওয়ানা আলা আহাদিকা ও আহাদিকা মাস্তা এত যতটুকু সম্ভব আমি সেই স্বীকারোক্তির উপরে এখনো অটল আছি ওয়ানা আলা আহাদিকা ও আহাদিকা মাস্তা এত আউদিকা মিশরি মাস্তনাথ আল্লাহ আমি যে সমস্ত অপকর্ম গুনা করেছি এগুলোর ক্ষতি থেকে আশ্রয় আপনার কাছে আশ্রয় চাই ও আহাদিকা মিশরি মাস্তনাথ আবু আলাকা বিনে আমাদিকে আলী আল্লাহ আপনি যে রামত আমার প্রতি দিয়েছেন আমি সেটাকে স্বীকার করি আবুল্লা কাবিদামী আল্লাহ আমি যে অপরাধ করেছি সেটাকেও আমি স্বীকার করি অথবা আমাকে ক্ষমা করে দিন কারণ আপনি ছাড়া আমাকে কেউ ক্ষমা করতে পারবে না আসুন ভাই ফারকে সবসময় নিয়মিত ফারকে আমার জীবনের অংশ বানিয়ে নেই আমার অবসর সময়গুলোকে পরিপূর্ণ করে দিই ফারের মাধ্যমে আল্লাহ তালা আমাদের সকলকে বিশেষ ইস্তেফার করার তৌফিক দান করুন সকল কল্যাণ অধিকারী হওয়ার পরেও আমার নবী সাল্লাম দৈনিক সত্তর বার ফার করতেন আল্লাহ কাছে আমরা সত্তর বার কয়জন মানুষ পার করতে পারি বরং আমাদের তো বেশি করা উচিত কমপক্ষে আস্ত এই বাক্যটি অর্থ সহকারে বুঝে আল্লাহর কাছে নিজেকে অপরাধী হিসাবে ছোট তুচ্ছ করে পেশ করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি আল্লাহ তা আমাদের সকলকে এমন করার তৌফিক দান করেন জিজাত ওয়াকুল আবানা রহমদুল্লাহ রা আলমি